অর্ধেক খরচে মালদ্বীপ শ্রীলঙ্কা ঘুরে আসুন এবং নেপাল। যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন যা অথবা যারা যারা ঘুরতে যেতে চাচ্ছেন বিভিন্ন দেশ এবং আমেরিকার ভিসা নো ভিসা নো ফিতেও আমরা কিন্তু কাজ করছি, অথবা যাদের স্বপ্ন রয়েছে বিভিন্ন দেশে যাবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি পাসপোর্ট রয়েছে। তো অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমরা প্যাকেজ ট্যুর রেডি করেছি, অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের হাতে অ্যাভেলেবেল প্যাকেজ ট্যুর রয়েছে কিনা, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা চাইলে আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারেন এবং অর্ধেক খরচে মালদ্বীপ শ্রীলঙ্কা ঘুরে আসতে পারেন পাঁচ রাত ছয় দিন বা সাত রাত দশ দিন। এই ধরনের যারা প্যাকেজ চাচ্ছেন অথবা যারা কাস্টমাইজেশন প্যাকেজ চাচ্ছেন, that means হচ্ছে নিজের মন মতো করে থাকবেন ঘুরবেন এই ধরনের, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রিয় ভাই বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের প্যাকেজ ট্যুর সম্বন্ধে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। এরপরে মালয়েশিয়া, নেপাল, কম্বোডিয়া বা যেই সকল দেশ ভিসাগুলো অ্যাভেলেবেল আছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
শুধু তাই নয়, যারা যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডের প্যাকেজ করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্যাকেজ অ্যাভেলেবেল রয়েছে। প্যাকেজের মধ্যে আমাদের যেইগুলা থাকবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আমরা বিস্তারিত জানাতে পারবো। তো এখন আমরা প্রাথমিক যে জানিয়ে দিচ্ছি যে আসলে কি কি থাকবে। রিটার্ন টিকিট, ব্রেকফাস্ট এবং ট্রান্সপোর্ট, পিক অ্যান্ড ড্রপ থাকবে এবং অন্যান্য জিনিস এবং five star, four star, three star মানের কিন্তু হোটেল থাকবে এবং ট্যুর গাইড থাকবে। এ হচ্ছে প্যাকেজটা মূলত। এর বাইরেও যারা যারা অন্যান্য দেশের ভিসা করাতে চাচ্ছেন, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, অথবা যারা ফ্রেশ পাসপোর্টে কোনো দেশ যে যাননি বাট যেতে যাচ্ছেন, ভয়ে রয়েছে যে আসলে ফ্রেশ পাসপোর্টের ক্ষেত্রে কোন দেশ যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে সাদা বইতেও কিন্তু এখন আপনারা মালদ্বীপ, শ্রীলঙ্কা অথবা নেপাল যে কোনো প্যাকেজ যে আপনারা চাইলে যেতে পারেন। অথবা কেউ যদি চান যে সিঙ্গেল একা একা যা যাবেন, যে প্যাকেজে না গিয়েও নিজের মন মতো থাকবেন, ঘুরবেন, খাবেন, প্যাকেজে যাবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সুবর্ণ সুযোগ রয়েছে। এয়ার টিকিটিং থেকে শুরু করে ভিসা প্রসেসিং এভরিথিং কিন্তু আমাদের মাধ্যমে আপনি চাইলে করাতে পারেন। এর বাইরে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন এ টু জেড যে আসলে কোন কোন দেশের ভিসাটা আপনি করবেন অথবা কোনটা আপনার জন্য ভালো হবে, এই ধরনের অসংখ্য জিনিস কিন্তু আপনি জানতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি zillur Rahman Kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।